আপনারা জানেন, জুলাই অভ্যুত্থানের দুই মাস অতিবাহিত হতে না হতেই ইতিহাস বিকৃতির মহোৎসব শুরু করেছে একদল অপতৎপরতাকারী।
ভাই
তারা সহস্রাধিক শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত গণ অভ্যুত্থানের স্মৃতি চিহ্নকে মুছে দিতে চায়। মুগ্ধ আবু সাইদের শহীদ সহযোদ্ধারা এই চক্রান্ত বাস্তবায়ন হতে দিবে? সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা জানেন ওই খুনি হাসিনা ও তার পালিত সন্ত্রাসীরা গত পনেরো ষোলো বছর যাবৎ রাজাকার ট্যাগের মাধ্যমে ছাত্র জনতার উপরে গণহত্যা, গুম, নির্যাতনের স্টিম রোলার চালানোর বৈধতার লাইসেন্স দিয়েছিল।
ভাই সামনের মানুষগুলো একটু
সংগ্রামী সহযোদ্ধারা, সেই একই কায়দায় বৈষম্য বিরোধী আন্দোলনকে বানচাল করার উদ্দেশ্যে সেই একই খেলা শুরু করেছিল ওই খুনি হাসিনা। সে গত চোদ্দ জুলাই শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতির মতো গালি দেওয়ার দুঃসাহস দেখিয়েছে। তার প্রতিবাদে শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের যে ঢেউ তুলেছে, সেই স্লোগানের ঢেউয়ে ওই খুনি হাসিনার চক্রান্ত শুধু ব্যর্থ হয় নাই, বরঞ্চ খুনি হাসিনা সমূলে মূলোৎপাটন হয়ে ইতিহাসের ঘৃণার আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা দেখতে পাচ্ছি স্বাধীন হওয়ার পরে একদল অপতৎপরতাকারী জুলাই অভ্যুত্থানের স্মৃতি চিহ্নকে মুছে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই অপতৎপরতাকারীরা শুধু ইতিহাস বিকৃতি করার মতো দুঃসাহস দেখায় নাই, বরঞ্চ সচিবালয় প্রশাসন, ডিসি অফিস সহ সকল কার্যালয়ে পরিকল্পিতভাবে আওয়ামী সন্ত্রাসীদেরকে রিহ্যাবিলিট করার দুঃসাহস দেখিয়েছে। তারা কারা? ছাত্র জনতা জানে। ছাত্র জনতার ধৈর্যকে ছাত্র জনতার ধৈর্যকে দুর্বলতা মনে করে ভুল করবেন না। ছাত্র জনতা যদি জনস্রোত শুরু করে, জনবানের জলের খড়কুটোর ন্যায় ভেসে যেতে বাধ্য হবেন ওই খুনি হাসিনার মতো। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা দেখতে পাচ্ছি ওই অপতৎপরতা গোষ্ঠী শুধু ইতিহাস বিকৃত করে ক্ষান্ত হয় নাই, তারা একক কর্তৃত্ব প্রতিষ্ঠার বারংবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই জুলাই অভ্যুত্থান ছিল ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টার ফসল। সুতরাং আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, সত্যের সাথে থাকুন, সত্য ইতিহাসকে স্বীকার করুন। যদি সত্যকে গোপন করার দুঃসাহস দেখান, যদি মিথ্যা দিয়ে সত্যকে ঢাকার মতো পায়তারা চালিয়ে যেতে থাকেন একের পর এক এক, তাহলে ওই খুনি হাসিনার দশা আপনাদের হতে সময় লাগবে না। সংগ্রামী সহযোদ্ধা, পরিশেষে একটা কথাই বলব, সকলের সম্মিলিত কৃতিত্বকে স্বীকার করুন, ছাত্র জনতার সকলের অংশগ্রহণকে স্বীকার করুন। রবীন্দ্রনাথের ভাষায় সর্বশেষ বলতে চাই, মন রে আজ কহজে সত্য সত্তরে লাও সহজে, মন রে আজ বুঝাও সত্তরে লাও সহজে। সকলকে ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ। ও গোলামি না আজাদি, ও গোলামি না আজাদি, ও গোলামি না আজাদি। ইনকলাব, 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 ইনকলাব।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হলের সামনে থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা আবারও তারা হল ত্যাগ করছেন। হল থেকে বের হয়ে তারা তাদের যে স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, সে স্লোগানে স্লোগানে আবারও তারা হল।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া আবারও উত্তাল সেই স্লোগানে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানে উত্তাল হয়ে এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল সহ অন্যান্য হলের শিক্ষার্থীরা সেই মিছিল নিয়ে এই মুহূর্তে মোহাম্মদ মহসিন হলের সামনে অবস্থান নিয়েছে এবং মহসিন হলের সামনে এসে অবস্থান নিয়ে তারা বিভিন্ন স্লোগান দিয়ে দিচ্ছে এবং তারা এই স্লোগানের পরপরই তারা আমরা দেখেছি গত সরকারের প্রধান শেখ হাসিনার বিচারের দাবিতে তারা আওয়াজ তুলেছেন, শেখ হাসিনার ফাঁসির দাবিতে আওয়াজ তুলেছেন এবং এই মুহূর্তে
বিকৃতি নয়, আমাদের জাতির পুরো ইতিহাসটাই বিকৃত করে দিতে চাইছে এক শ্রেণীর অসৎ লোকেরা। প্রিয় সংগ্রামী বন্ধুরা, যারা আমাদের ইতিহাসকে পাল্টে দিতে চায় তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এই জাতি জানে কিভাবে একটি স্বৈরাচারকে পাল্টে দিতে জানে, ঠিক তেমনি ভাবে আপনাদের ইতিহাসও কিন্তু পাল্টে দেওয়া হবে। ইতিহাসের পাতায় কিন্তু সময় সত্যটা লিখে দেবে, সময় লিখে দেবে ইতিহাস কি। প্রিয় সংগ্রামী ভাই বন্ধুরা, এরপর যে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী তন্ময়। সুপ্রিয় সহযোদ্ধাগণ, আপনারা সবাই আজকের এই রাতের বেলায় বৃষ্টি বিঘ্নিতভাবে উপস্থিত হয়েছেন, সহস্রাধিক ছাত্র জনতা এখানে উপস্থিত হয়েছেন। আপনাদের এই উপস্থিতি প্রমাণ করে আপনারা চব্বিশের বিপ্লবের প্রতি কতটা আবেগপ্রবণ। সংগ্রামী সহযোদ্ধাগণ, খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনার গত ষোলো বছরের গুম, খুন, নিপীড়ন, নির্যাতনের যে পরিমাণ আমরা শিকার হয়েছে তার ক্ষোভের বিস্ফোরণ হয়েছে আমাদের চব্বিশের জুলাইয়ে। সংগ্রামী সহযোদ্ধাগণ, আপনারা সবাই জানেন আমাদের চব্বিশের বিপ্লব কারো একক সম্পত্তি নয়। এই বিপ্লবের ক্রেডিট কোন সমন্বয়কের নয়, ক্রেডিট কোন মাস্টার মাইন্ডের নয়, এই ক্রেডিট কোন জামাত শিবিরের নয়, এই ক্রেডিট কোন ছাত্র দলের নয়, এই ক্রেডিট কোন আরবান মিডল ক্লাসের নয়। আমাদের এই বিপ্লব ছাত্র আমাদের এই বিপ্লব যাত্রাবাড়ির, আমাদের বিপ্লব রামপুরার, উত্তরার, আশুলিয়ার, পুরো বাংলাদেশের বিপ্লব। আমরা কারো বিপ্লব, আমাদের এই বিপ্লবকে কারো এককভাবে কুক্ষিগত হতে দেব না। আপনারা সবাই দেখেছেন খুনি হাসিনা এককভাবে নিজের ইতিহাস রচনা করতে চেয়েছিল, তার পরিণতি আপনারা দেখেছেন। ইতিহাস থেকে শিক্ষা নিন, নতুবা আপনাদের পরিণতি হাসিনা থেকে ভয়ঙ্কর হবে। আমরা সবাই ইতিহাসকে সংরক্ষণ করব। আমাদের যে স্লোগান, আমাদের প্রাণের স্লোগান, যে স্লোগান আমাদের নতুন এক ইতিহাস রচনার পথ দেখিয়েছিল, সেই ইতিহাসকে বিকৃত হতে দেব না, দেব না, দেব না। ধন্যবাদ সবাইকে।
কে তুমি কে? আমি কে তুমি কে?
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে কে বলেছে? তুমি কে আমি কে? বিচার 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 চাই, বিচার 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 চাই।
দর্শক, আপনারা এতক্ষণ যাবৎ শুনছিলেন জুলাই গণ অভ্যুত্থানে সাধারণ শিক্ষার্থীদের যে আত্মত্যাগ এবং যে ইতিহাস, গৌরবোজ্জ্বল ইতিহাস, সেই ইতিহাসকে কোনোভাবেই সাধারণ ছাত্র জনতা বিকৃত হতে দেবে না। যে কারণে আজ এই মুহূর্তে ঝড় বৃষ্টি উপেক্ষা করে মধ্যরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যের সামনে একত্রিত হয়েছে। যে স্লোগানের মাধ্যমে স্বৈর সরকারের পতন হয়েছিল, সেই স্লোগানকে পুনরুজ্জীবিত করতে এই মুহূর্তে আবারও সেই স্লোগান দেওয়া হচ্ছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। বার্তা টোয়েন্টি ফোরে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সংযুক্ত করে রেখেছিলাম।
রক্ত থাকা পর্যন্ত আমরা আমাদের আজাদি রক্ষা করব। আমরা একটি স্বৈরাচার হটিয়েছি, আমরা আর কোন স্বৈরাচার হতে দিব না। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা জানেন আজকে সহ দু তিন দিন বৈর আবহাওয়া চলতেছে। আমাদের কক্সবাজার, দক্ষিণবঙ্গ সহ বন্যা কবলিত এলাকা হচ্ছে। আপনারা সবাই বন্যা কবলিত এলাকা সহ সারা দেশের মানুষের জন্য যারা আন্দোলনে আহত হয়েছে তাদের জন্য দোয়া করবেন। যারা চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে তাদের শাহাদাতের জন্য দোয়া করবেন। সংগ্রামী বন্ধুরা, বৈরী আবহাওয়ার কারণে আজকে আমরা আমাদের প্রোগ্রাম দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। তুমি কে আমি কে? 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 তুমি কে আমি কে?
আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সারা বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থী গণঅভ্যুত্থানকে গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রতিটি ছাত্র জনতার হৃদয়ের এই স্লোগান, এই স্লোগানকে যদি কোনোভাবে বিকৃত করার চেষ্টা করা হয়, আমরা সেটাকে ইতিহাস বিকৃতি হিসেবে ধরে নেব।
ভাই, আপনার ফেস দেখা যায় না।
আমরা জানি বছরের পর বছর, যুগের পর যুগ ধরে বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ইতিহাস বিকৃত হওয়ার জন্য এক শ্রেণীর মানুষ অপচেষ্টা করে রয়েছেন। আমরা এই অপচেষ্টার বিরুদ্ধে পূর্বের ন্যায় এখনো দৃঢ় কণ্ঠে সেই স্লোগান উচ্চারণ করছি, তুমি কে আমি কে, কে আমি কে, কে বলেছে কে বলেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
রক্ত এখনো রাজপথে লেগে আছে, অথচ এক শ্রেণীর সুশীল আমাদের সেই ইতিহাসকে মুছে দিতে চায়। যে স্লোগান আমাদেরকে একটি নতুন দেশ দিয়েছে, সেই স্লোগানকে কেউ মুছতে মোছার অধিকার আছে? যারা আজকের ইতিহাসকে বিকৃত করতে চায় তাদের উদ্দেশ্যে রাজু ভাস্কর্য থেকে বলে দিতে চাই, সুশীল হওয়া ভালো, কিন্তু অতি সুশীল হতে যায় না। আপনারা যে ধরনের ইতিহাস বিকৃতি করার কাজে লিপ্ত হয়েছেন, এখনো সময় আছে, ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান।
আমার ভাইয়েরা, আমরা স্পষ্ট বলে দিতে চাই, আমরা দেখেছি এই খুনি হাসিনার আমলে কিভাবে আমাদের চেতনার একাত্তর ইতিহাসকে পরিবর্তন করে একটা গাঁজাখুরি ইতিহাস দাঁড় করানো হয়েছে, যার কিছু কিছু প্রমাণ আমরা সেই সব বইগুলো পড়লে জানতে পারি যেগুলো হাসিনা সরকার নিষিদ্ধ করে রেখেছিল। এতগুলো স্বাধীনতা এত বছর পরে যে ইতিহাস আমরা দেখেছি বিকৃত, তাহলে চিন্তা করেন মাত্র দুই মাস আগে যে ইতিহাস আমরা দেখতে পাচ্ছি আমাদের চোখের সামনে ঘটা ইতিহাস, সেই ইতিহাস বিকৃত করে দিচ্ছে, তাহলে একাত্তরের যে ইতিহাস সেটা কতটুকু সত্যি হতে পারে? আমরা স্পষ্ট বলতে চাই, কোন ধরনের হীনমন্যতা আমাদের অর্জনের পিছনের কোন এলিমেন্টসকে খাটো করার সুযোগ আমরা দিব না। যেখানে মূল স্লোগানকে উচ্চারণ না করে কিছু কিছু ব্যক্তি অন্যান্য স্লোগানগুলো উচ্চারণ করে আমাদের মূল স্লোগানকে পাশ কাটাতে চাচ্ছে, তাদেরকে আমরা কোনো সুযোগ দেব না।
আমি স্পষ্ট বলতে চাই, শুধুমাত্র তারাই শুধুমাত্র তারাই আমাদের এই স্লোগানকে অস্বীকার করতে পারে যারা মূলত এই আন্দোলনের চেতনার বিরুদ্ধে, যারা চব্বিশের বিপ্লবের বিরুদ্ধে, যারা ইনসাফপূর্ণ বাংলাদেশ গড়ার বিরুদ্ধে, শুধুমাত্র তারাই এমন ধৃষ্টতা দেখাতে পারে। আপনাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, অতি দ্রুত সত্য মেনে নিন, সত্যের পথে আসুন, অপরাধ স্বীকার করে ক্ষমা চান, না হলে ছাত্র সমাজ আপনাদেরকে কোন রূপ সুযোগ দেবে না। আমরা সেই জনতা যারা খুনি হাসিনাকে লাল কার্ড দেখিয়েছে, আমাদের সাথে খেলতে আসবেন না। সংগ্রামী সহযোদ্ধাগণ, সকলের প্রতি অনুরোধ থাকবে, শুধু স্লোগান নয়, আমাদের চব্বিশের বিপ্লবের যে কোনো এলিমেন্টস আমরা আমাদের হৃদয় রক্ত দিয়ে হলেও রক্ষা করব। ধন্যবাদ সবাইকে।
পাচ্ছি একজন মা রয়েছেন, মায়ের সাথে ছোট্ট একটি শিশু রয়েছে। আমরা একটু জানতে চাই যে এই যে ঝড় বৃষ্টি উপেক্ষা করে বৃষ্টির মধ্যে ছোট্ট বাচ্চাকে নিয়ে বের হয়ে এসেছেন কেন?
অবশ্যই আজকের এই দিনে আমার রাজাকার নিয়ে যে কথাটা বলা হয়েছিল, যে ওই যে খুনি হাসিনা যে কথাটা বলেছিলেন, সেটার জন্য মানে আজকে নামা, সেটাই মনে করে আজকে নামা। আর কিছু
এই যে ছোট্ট বাবুকে সেও দেখছি তালি দিচ্ছে, আপনি কেন নেমেছেন?
বল আজকে রাজাকারের
রাজাকারের বিরুদ্ধে স্লোগান দিতে নেমেছেন, তাই?